রাজনীতিতে চূড়ান্ত সুখবরের আলামত, নানান জল্পনা কল্পনার অবসান ঘটি, নানান উত্তেজনার মধ্যে সব ষড়যন্ত্র উপেক্ষা করে নভেম্বরের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, সংবিধান আদেশ জারি করতে যাচ্ছে সরকার। আমরা বিশ্বস্ত সূত্রে সেটা জানতে পেরেছি এবং গণভোটের আদেশের মধ্য দিয়েই সেটা হবে। মানে গণভোটও হবে, সংবিধান আদেশও জারি হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে। বিএনপি তো এখন জাতীয় নির্বাচনের দিন গণভোট, এতেও আগ্রহ দেখাচ্ছে না, কারণ তারা স্পষ্ট বলে দিয়েছে যে গণভোট সংবিধানে নাই, তোমার সংবিধান ইউনূস দুচে না, গনে না, দাম দেয় না। এবং সংবিধান অনুযায়ী বিএনপির আব্বা শাহাবুদ্দিন চুপ্পু তিনি আদেশ জারি করবেন, সেটাও আমলে নিচ্ছে না সরকার। এর মানে এই সংবিধানকে লাথি মারছে সরকার। মজা না? গণভোট নাই সংবিধানে, কিন্তু গণভোটের আদেশ জারি করা হচ্ছে, রেডি করা হচ্ছে। এই বৃহস্পতিবার মিটিংয়ে সবকিছু ফাইনাল হবে। It's true. এটা আমরা ভেরিফাই করেছি প্রাইমারি সোর্স থেকে, আর সেকেন্ডারি সোর্স হিসেবে সমকালের একটা রিপোর্ট বিশ্লেষণ করছি। দর্শক, জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের আদেশ মধ্য নভেম্বরে জারির প্রস্তুতি। এবার আর কয়েকদিন পর, মধ্য নভেম্বর মানে কি, ওটা একসাথে কয়েকটা বিষয় উদযাপন করা হবে। 13 নভেম্বর হাসিনার ফাঁসির রায় হবে, ওইটাকে আমরা উদযাপন করব। ওই কাছাকাছি সময়, ওর 2 দিন পর, 2-3 দিনের মধ্যেই দেখবেন গণভোটের আদেশ জারি হয়ে গেছে, সরকার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। আমরা একসাথে কয়েকটা বিষয় সেলিব্রেট করবো এবং টাইমিংটা কিন্তু সুন্দর। হাসিনার ফাঁসির রায় প্লাস গণভোট আদেশ, সংবিধান আদেশ জারি। সংবিধানে নাই, সংবিধানে নাই, কিন্তু গণভোট সংবিধান আদেশ জারি করা হবে। এর মানে বিএনপিকে অগ্রাহ্য করে, বিএনপিকে উপেক্ষা করে, বিএনপিকে জয় বাংলা করে দিয়ে হবে। কারণ বিএনপি সংবিধানের বাইরে যেতে চাচ্ছে না, কিন্তু সংবিধানের বাইরেই যাচ্ছে সরকার। এইটাই হচ্ছে বিএনপি উপেক্ষা করা। এখন গণভোটের তারিখ বা গণভোট কবে আসবে এটা আরো পরে আলোচনা করব। কিন্তু বিএনপিকে জয় বাংলা করে দিয়ে যে ঘটনা ঘটতে যাচ্ছে এটা তো স্পষ্ট। দেখেন সমকালের শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের আদেশ মধ্য নভেম্বরে জারির প্রস্তুতি, বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ বৈঠকে সিদ্ধান্ত হতে পারে। এবং এটা হবে, ড্রাফট সরকার তৈরি করেছে, জাস্ট কিছু ফর্মালিটিস বাকি, কেউ ঠেকাতে পারবে না।
এবং জামাত রাজপথে তীব্র চাপ প্রয়োগ করছে, এতে সরকারের সিদ্ধান্ত আরো অ্যাক্সিলারেট হবে বলে মনে করি। চলতি মাসের মাঝামাঝি জুলাই জাতীয় সনদ, নাম কি? সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025, এটাই ঠিক করছে, সংবিধান সংস্কার আদেশ। দেখেন এই আদেশে বিএনপি কিন্তু জুলাই বাস্তবায়ন সনদ বাস্তবায়ন আদেশ এতেও রাজি, কিন্তু সেখানে সংবিধান শব্দটা যোগ করবে এটা রাজি না, যে সংবিধান আদেশ জারি করা এটা যাবে না। সংবিধান মানে ৭২ সংবিধানে একটু হেরফের হোক, এটি হচ্ছে বিএনপির কষ্ট, কিন্তু না, সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 জারি হতে যাচ্ছে, জারি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সেভাবেই প্রস্তুতি চলছে, ড্রাফট তৈরি করেছে অলরেডি। আর বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে এটা সচিবরা বা অন্যান্য এক্সপার্টরা তৈরি করছে, ইউনূসের সহকারীরা। আর উপদেষ্টা পরিষদে জাস্ট চূড়ান্ত অনুমোদনের বিষয়, ওটা ফর্মালিটিস, কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে। জাতীয় ঐক্যমত কমিশনের তৈরি খসড়া আদেশ চূড়ান্ত করার কাজ শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলোর সমঝোতা না এলে আদেশে কি কি থাকবে সরকারই সিদ্ধান্ত দেবে। আদেশে নোট অফ ডিসেন্ট থাকবে না। বিএনপি এই জায়গায়ও জয় বাংলা হয়ে যাচ্ছে, মজা না? আগামী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়া উত্থাপন করা হতে পারে। গণভোট কখন হবে এই সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকার সূত্রগুলো সমকালকে এসব তথ্য জানিয়েছে এবং আমাদের সূত্র এটা জেনেছে। এখানে তবে গণভোট কখন হবে এটা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা আছে। জাতীয় নির্বাচনের দিন গণভোট দেওয়ারও একটা সম্ভাবনা আছে, কিন্তু তারপরেও সংবিধান আদেশ, আবার নোট অফ ডিসেন্ট না থাকা, এইগুলোর মধ্য দিয়ে তো বিএনপি জয় বাংলা। মানে যেভাবে গণভোটের দিকে যাচ্ছে তাতে জাতীয় নির্বাচনের দিন গণভোট দিলেও বিএনপি এটা মানতে পারবে না। বিএনপি না ভোটের পক্ষেই প্রচারণা চালাবে, কারণ নোট অফ ডিসেন্ট থাকবে না, এটা নিশ্চিত। যমুনা সূত্র জানায়, উপদেষ্টা আসিফ নজরুল, আদিল রহমান, ওয়াহিদুদ্দিন মাহমুদ, মোহাম্মদ ফাওজুল কবির খান, সৈয়দা রিজওয়ানা হাসান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে এ বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। মধ্যে বিএনপি পন্থী উপদেষ্টাও আছে, ওয়াহিদুজ্জামান বিএনপি পন্থী, কিন্তু ফাওজুল কবির খানকে আবার বিএনপি বলছে জামাতপন্থী। আবার খলিলুর রহমানের তো পদত্যাগ চেয়েছিল একসময় বিএনপি, তো বিএনপির মধ্যে কাঁপাকাঁপি কিন্তু শুরু হয়ে গেছে। আর খলিলুর রহমান কিন্তু বিএনপি ভয় পায়। গত সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে রাজনৈতিক দলগুলোকে সমঝোতার আহ্বান জানানো হয়। নিজেদের উদ্যোগ।